সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ৫ই অক্টোবর রোজ শনিবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেওয়া আজকে রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বল। দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই এইমাত্র রসুন বিক্রি করলো। ভাই, কত করে বিক্রি করলেন?
৭৯০০ ভাই।
৭৯০০। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন ৭৯০০ টাকা দাম বিক্রি করছেন রসুন। কত করে দাম বলছে?
৮,০০০, ৮,০০০।
৮,০০০ না? সুপ্রিয় দর্শক, শুনতে পেলেন ৮,০০০ টাকা দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কোয়ালিটি। ৮,০০০ টাকা সর্বোচ্চ বাজার চলতেছে আজকে। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা স্লিপ লিখতেছে একজন। ভাই, কত করে দাম বলতেছে?
এই ৭৫, ৭২ এরকম।
৭২০০, ৫০০।
৭২০০।
সুপ্রিয় দর্শক, শুনতে পেলেন ২০০ টাকা, ৫০০ টাকা বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি মিডিয়াম কোয়ালিটি। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা দরদাম হচ্ছে, চলুন যে টাকা দাম কত বলতেছে?
৭৬০০, ৭০০।
৭৬০০, ৭০০। সুপ্রিয় দর্শক, শুনতে পেলেন ৭৬০০, ৭০০ টাকা বলছে। একটু নিম মাল, যার কারণে ৭৬০০, ৭০০ টাকা পর্যন্ত বলছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটা রসুনের দরদাম হচ্ছে। ভাই, কত করে বিক্রি করলেন?
৮,০০০।
৮,০০০ না? হ্যাঁ। ওই আলামিনী আছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে আরেকটি রসুনের দরদাম হচ্ছে।
কোন জায়গায়, কোন জায়গায়? এই ভাই, কোন জায়গায়? এই ঘরে।
ভাই, দাম কত বলতেছে?
ভাই, ৭৬০০, ৭০০।
৭৬০০, ৭০০। ৮,০০০ বলে নাই এখনো?
বলিছে, প্রথম আইসি বলিছে।
ও, এখন আর বলতেছে না?
না, না।
সুপ্রিয় দর্শক, শুনতে পেলেন ৮,০০০ টাকা প্রথমে বলছে, এখন আর বলতেছে না। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি খুবই ভালো কোয়ালিটি। ৬০০, ৭০০ টাকা বলতেছে এখন বাজার। সুপ্রিয় দর্শক, চলুন একজন রসুন ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জেনে নেই আজকে রসুনের পাইকারি বাজার দর। কাকা, কত করে রসুন কিনতেছেন আজকে?
এটা হাইস্ট ৮,০০০ টাকা কিনছি বাপ।
সর্বোচ্চ ৮,০০০।
৮,২০০ আছে।
সুপ্রিয় দর্শক, শুনতে পেলেন ৮,০০০, ৮,২০০ পর্যন্ত সর্বোচ্চ, তবে ৮,২০০ টাকা রসুন খুবই কম, ৮,০০০ পর্যন্ত বেশিরভাগ। ৮,২০০ টাকা রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, বড় রসুন, বেসন রসুন যেগুলা।